হ্যালো ফ্রেন্ডস, সো আমাদের তো কিছুদিন আগে annyversary ছিল, তোমরা ফটো ভিডিও দেখে বুঝতে পেরেছো। কিন্তু আমি ভেবেছিলাম যে আমি একটা বড় ভিডিও করব, কিন্তু কন্টিনিউ করতে পারিনি ভিডিওগুলো। তবে যতটুকু ক্লিপ নিয়ে রেখেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকো, পাশে পাবে। টাটা। সো গাইস, আমি চলে এসেছি একটু পার্লারে। পার্লারে আসা বলতে মাকে জোর করে বসিয়েছি যে তুমি একটু আইব্রোটা ঠিক করে নাও। আর আমি পার্লারে আসলে সাধারণত কিছুই করি না, শুধু আইব্রো ছাড়া। আর পুজোর সময় শুধু হেয়ার কাটটা করি, তাছাড়া করি না সেরকম কিছুই। আমার পার্লারে কোনো রকম খরচ হয় না। তো তারপরে একটু কেনাকাটা করার ছিল, সেগুলো নিয়ে বাড়ি চলে এলাম। আর আমাদের anniversaryটা ছিল 5th July, আমরা সেদিন সেলিব্রেশন করতে পারিনি, জাস্ট ছোট্ট একটা কেক কেটেছিলাম। আর আমার বর আমাকে এই রোজটা দিয়েছিল, আমার হাজব্যান্ডের ডিউটি থাকার জন্য ছুটি পাইনি, তো সেইটা সেলিব্রেশন করেছি আমরা 8 জুলাই। আর প্যান্ডেল বলতে সেরকম কিছুই না, জাস্ট খাওয়ার জায়গা, যেখানে সবাই মানে খাওয়া দাওয়া করবে সেই জায়গাটাই একটু মানে ওপরটা একটু ইয়ে করেছিলো, যাতে বৃষ্টি হলে বা রোদ্দুরটা যাতে গায়ে না লাগে। তো তারপরে এই যে আমি একটু মেহেন্দি করছিলাম, কারণ আমি মেহেন্দি করতে পারি না। শেষ পর্যন্ত আমি পাশের বাড়ি আমার কাকিয়া আছে, তার কাছ থেকে মেহেন্দি পরতে গেছিলাম। তো তারপরে দেখা গেল যে আমাকে নাকি একটু এমার্জেন্সি বাইরে যেতে হবে দোকানে, তো আমি গিয়েছিলাম দোকানে। তারপরে এই যে ওখান থেকে আসার পরে আমি মেহেন্দি আর্টিস্টের কাছে চলে এসেছি। এটা হচ্ছে একটা ইউটিউবার, তোমরা অনেকেই হয়তো জানো বা অনেকে হয়তো জানো না। তো এটা হচ্ছে কাকিয়া হয় আমাদের বাড়ির পাশেই। তো কাকিয়ার কাছে মেহেন্দি পরতে চলে এসেছি। কাকিয়া তো পরাতে চাইছিলই না, কারণ কাকিয়া নাকি মেহেন্দি পরাতে জানে না। তো আমি বললাম তুমি জাস্ট আমাকে হাত ভরিয়ে দাও তাহলেই হবে। তো তারপরে কাকিয়া সার্চ করে করে একটা সুন্দর একটা মেহেন্দি পরিয়ে দিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতের মেহেন্দি। তো তারপরে দুপুরবেলায় আমরা একটু গিয়েছিলাম ফটো তোলার জন্য। সুন্দর সুন্দর ফটো আর ভিডিও করে দিয়েছে আমার দিদি আর হচ্ছে জিজু। তো স্পেশাল thanks এত সুন্দর সুন্দর ফটো আর ভিডিও করে দেওয়ার জন্য। তো আমার খুব ভালো লেগেছে এই ফটোগুলো ভিডিওগুলো করে দেওয়ার জন্য। তো সবাই মিলে দুপুরবেলায় আমরা একটু ফটোশ্যুট করেছি, সেগুলো অবশ্যই তোমরা পরে দেখতে পারবে।
ऐ मेरे हम सफर एक।
তারপরে চলে এসেছি আমি সাজগোজ করতে। আর আমার এটা একটা ড্রিম ছিল যে আমিও মেকআপ আর্টিস্টের কাছে সাজবো। তো এটা হচ্ছে পিঙ্কিস মেকআপ আর্টিস্ট, তো আমি বুক করেছিলাম। তো আর খুব সুন্দর সাজায়, আমার তো খুবই পছন্দ হয়েছে সাজটা। আর আমি আগে অনেক ফটো দেখে তারপরেই বুক করেছিলাম। আমার এই পিসি, আমার সম্পর্কে আমার পিসি হয়, তো পিসির কাজ আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমি বুক করেছিলাম। আর তোমরা সাজটা দেখে বলবে যে কেমন হয়েছে, অবশ্যই জানাবে।
তো চলো রেডি হয়ে নিই। তো এটা ছিল আমাদের হচ্ছে ডেকোরেশন। তো আমার খুব ভালো লেগেছে ডেকোরেশনটাকে। আর এটা ছিল হচ্ছে আমাদের স্পেশাল কেক, যেটা আমি অর্ডার করেছিলাম। আচ্ছা, অনেক ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে সব কিছুই আমার কাছে খুব সুন্দর লেগেছে। আর তোমরা বলবে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে আর আমার হাজব্যান্ডকে কেমন লাগছে।
স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম।